যেই সমস্ত আমালগুলো করলে মানুষের নেক আমলগুলো ধ্বংস হয়ে যায়। প্রথম কাজ হলো মোরতাদ কেউ যদি হয়ে যায়, কি হয়ে যায়? মোরতাদ হয়ে যায়। দুই নম্বর হইল রিয়া, লোক দেখানো আমল। তিন নম্বর হইল আল মাসিয়াতুল খাফিয়া, মাসিয়ায়ে খাফিয়া, গোপন গুনাহের কাজ কেউ যদি করে, এই গোপন গুনাহের কাজ করলে তার আমল নামার সব আমল নষ্ট হয়ে যাবে। এক হলো প্রকাশ্য গুনাহের কাজ করা, এটা তো আছেই, এর মধ্যে কোনো কথা নাই। যেমন সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, ইবনু মাজাহ শরীফের চার হাজার দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে কিছু লোক এমন হবে, সে এমন অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। আল্লাহ রসুলের সামনে তখন তিহামা একটা পর্বত ছিল, সাফা এবং মারওয়া একটা পর্বত, একটা পাহাড়, উহুদ একটা পাহাড়, ঠিক তিহামা একটা হলো পাহাড়ের নাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের মধ্যে কিছু উম্মত সে তিহামা পর্বতের মতো নেক আমল নিয়ে কিয়ামতের ময়দানে আসবে। আল্লাহ তাআলার রসুলের সাহাবারা বলেন, খুশি হয়ে গেলেন, হুজুর এটাকে আমরা হব? বলে হ্যাঁ, তোমাদের মধ্যে থেকেই হবে, অথবা তোমাদের পরবর্তী জেনারেশন হবে, কিন্তু হইলে কি হবে? বলে হুজুর তাহলে? বলে তাহলে তার আমল যে তিহামা পর্বতের মতো আমল, যখন আমল নামার মধ্যে ওজন দেওয়া হবে, তখন এই আমাল এমন হবে যে সামান্য পরিমাণ, জাররা পরিমাণ ওজন হবে না, ওজন ছাড়া এই আমাল হবে, অর্থাৎ এই আমলের কোনো দাম আল্লাহ তাআলার কাছে থাকবে না। নাউজুবিল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, হুজুর এরা আবার কারা? আল্লাহ তাআলার রসুল বললেন, শুনো, এটা হলো তারা যারা তোমাদের মানুষের সামনে নেক আমল করেছে, সাদকা করেছে, সব কিছু করেছে, কিন্তু গোপনে গিয়ে খারাপ আমল করেছে, বদ আমল করেছে, কেউ দেখে নাই। আচ্ছা, এরকম অবস্থা আমাদের সম্মুখে আছে কিনা রে ভাই? অথচ আল্লাহ হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন, আল্লাহ হইল এমন, তিনি প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছুই জানেন। কে রে ভাই? আল্লাহ আমাদের গোপন গুনাহ থেকে আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। চার নম্বর হইল, কেউ যদি গণকের কথা বিশ্বাস করে অথবা জাদুকরের কথা বিশ্বাস করে, এগুলো বিশ্বাস করা হারাম না হালাল? টিয়ার কথা বিশ্বাস করা হালাল না হারাম? আচ্ছা, মানুষের ভালো মন্দ কার হাতে? জাদুকরের ভালো মন্দ কার হাতে? কাহেন গণকের ভালো মন্দ কার হাতে?
ভাগ্য গণনা করা, ভাগ্য গণনায় মানুষকে উৎসাহিত করা, এই ভাগ্য গণনা মানুষদেরকে উৎসাহিত করে এটাকে বিশ্বাস স্থাপন করা, এটা কবিরাহের গুনাহের কাজ। কিসের কাজ ভাই? কবিরা গুনাহের কাজ। যারা করে তারা কুফরি করে, আর যারা তাদের কথাকে বিশ্বাস করে আমল করে তারাও কুফরি করে, আর কুফরি করার কারণে তাদের আমালগুলো সব কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। যেমন সহিহ মুসলিমের পাঁচ সাত এক চার অর্থাৎ পাঁচ হাজার একশো সাতশো চোদ্দ নম্বর হাদিস, হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি কাহিনের কাছে আসে, গণকের কাছে আসে, আল্লাহ তাআলা চল্লিশ দিন পর্যন্ত সে যদি তওবা না করে তার নামাজ কবুল আল্লাহ তাআলার কাছে হয় না। নাউযুবিল্লাহ বলে, তওবা করলে কবুল হইতে পারে। তাহলে এগুলো কুফর, আর এগুলো করার কারণে যে ব্যক্তি করবে মানুষের নেক আমলগুলো সব কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এরপরে পাঁচ নম্বর হইল শখ করে কুকুর প্রতিপালন করা। কি করা ভাই? শখ করে কেউ যদি কুত্তা প্রতিপালন করে, কিছু দেশ আছে আমাদের বর্তমান পৃথিবীতে যাদের যেই দেশের মধ্যে, যেই শহরের মধ্যে, যে কমিউনিটির মধ্যে কুকুরের হাসপাতাল আছে, মানুষের হাসপাতাল নাই। আছে না নাই? কুকুর একটা অসুস্থ হয়ে গেলে তার চিকিৎসার জন্য চোদ্দ ধরনের জিনিস ব্যবহার করা হয়, অথচ মানুষগুলো ম্যানহোলের মধ্যে অথবা রাস্তাঘাটের মধ্যে শুয়ে রয়েছে, তাদের কোনো চিকিৎসার ব্যবস্থা নাই। আবার কিছু দেশ আছে এমন যেইখানে কুকুরকে কোলে নিয়ে চলে আর বাচ্চাকে টলি নিয়ে হাঁটায়। আবার কিছু দেশ আছে, মহিলা পুরুষ আছে এমন, এরা স্বামীর স্থানে কুকুরকে ব্যবহার করে। নাউজুবিল্লাহ, একটু আস্তে করে কন, যদি গুনাহ হয়ে যায়। নাউজুবিল্লাহ জোরে কন। মিয়া, এগুলো তো মানুষের অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, অথচ এগুলো কিছু মনেই করেই না। এখন আমাদের কিছু বড় মডার্নিস্ট ওরা ওদের থেকে এই কালচার আনে। এখন ওই কালচার এমন হয়ে গিয়েছে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে খালি কুত্তা পালন করে। অথচ আল্লাহ রসুল কি বলেন? আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি শিকারের উদ্দেশ্য ছাড়া অথবা পাহারাদারির উদ্দেশ্য ছাড়া অথবা তোমাদের ক্ষেতগুলোকে পাহারা দিবে এই পাহারার উদ্দেশ্য ছাড়া, অথবা ওই যে র্যাবের জন্য কুকুর যেগুলো প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর ছাড়া, এই সমস্ত কুকুর ছাড়া কেউ যদি কুকুরকে নিজের শখ কইরা প্রতিপালন করে, তিরমিজি শরীফের চোদ্দশো সাত সাতাত্তর নম্বর হাদিস, আল্লাহ তাআলার রসুল বলেন, কেউ যদি শখ করে কুকুরকে প্রতিপালন করে তার আমলনামা থেকে প্রত্যেক দিন দুই কেরাত পরিমাণ সোয়াব মাইনাস হতে থাকে, শেষ হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন।
হুজুর, দুই কেরাত কোন জিনিসের নাম? ইবনে মাসউদ বলেন, মুসনাদে আহমদের মধ্যে রয়েছে, আল্লাহ তাআলার রসুল বললেন এক কেরাত হইল মনে করো পাহাড়, উহুদ পাহাড় পরিমাণ। আল্লাহ রসুলের সামনে পাহাড় ছিল, তো বুঝানোর জন্য বললেন এই দেখো এইটা হলো পাহাড়, এটা কোন পাহাড়? বলে উহুদ পাহাড়। বলে এক কেরাত হইল উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। একজন মানুষের আমাল থেকে প্রত্যেক দিন যদি দুই পাহাড় পরিমাণ সওয়াব চলে যায়, তো ওই ব্যক্তির আমল নামার নামার অবস্থা কি হবে? তার আমল নামা সেই কতটুকুই বা করেছে। তাহলে কেউ শখ কইরা কুকুর প্রতিপালন করলে তার প্রত্যেক দিন এই পরিমাণ সওয়াব তার আমল নামা থেকে চলে যায়। আমরা তো জানি না। আল্লাহ আমাদের সকলকে এই শখ করে কুকুর প্রতিপালন থেকে আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। ছয় নম্বর বিষয় হলো আল হুলফু লিগাইরিল্লাহ, আল্লাহর নামে মিথ্যা কসম খাওয়া। আল্লাহর নামে মিথ্যা কসম খেয়ে কোনো বিষয় মানুষদেরকে সত্যায়ন করা, এটা এমন একটা আমাল, এর মাধ্যমে কোনো মানুষ তার আমাল সব নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা রসুল বলেন যে তুমি বাচ্চাদেরকেও মিথ্যা প্রতিশ্রুতি দিবা না। অনেক সময় আমরা কি করি, বাচ্চাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিই। কেমন মনে করেন সে কাঁদতেছে, তাকে আমরা হাতের মধ্যে দেখায় বলে আয় আয় তোরে মজা দিমু। কি দিমু? মজা দিমু। বাচ্চাটা আসে, বলে হ্যাঁ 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 কিছুই নাই। দেয় কি দেয় না রে ভাই? আল্লাহ রসুল বললে, এক সাহাবিকে দেখলেন যে এই করতেছে, আল্লাহ রসুল বলে কি করতেছো? আরে এটা তো ধোকা হইল, এটা তো খেয়ানত হইল। তো এই জন্য যদি এইটা হয়, এটা যদি খেয়ানত হয়, তাহলে আল্লাহর নামে মিথ্যা কসম খাওয়া, আল্লাহর নামে মিথ্যা কসমকে সত্যকে মিথ্যা মনে করা, আবার মিথ্যাকে সত্য বানিয়ে দেওয়া, এই সমস্ত জিনিস আমাদের দেশে আসে না নাই রে ভাই? আল্লাহর নামে মিথ্যা কসম খেলে যে ব্যক্তি খায় তার আমল নামা সব নষ্ট হয়ে যায়। আর একটা হইল বেদাত, বেদাত করা, বেদাতকে প্রসারিত করা। বলে বেদাত কোন জিনিসের নাম? যেটা আল্লাহ তাআলার রসুলের যুগে ছিল না, সাহাবাদের যুগে ছিল না, তাবেঈনদের যুগে ছিল না, তাবে তাবেঈনদের যুগে ছিল না, ওইটা ন্যাক কাজ মনে করে দিনের নামে করার নাম হইল বেদাত। কিসের নামে ভাই? দিনের নামে, সওয়াবের নিয়তে ওটা করার নাম কি ভাই? বেদাত। আচ্ছা বলেন তো, ইসলাম দিন যে আল্লাহ তাআলা রসুলকে দিয়ে পাঠাইছেন, এই দিন পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? সব দিক দিয়ে পূর্ণাঙ্গ না একদিক দিয়ে অপূর্ণাঙ্গ? প্রায় ইসলামের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, এটাই ইসলাম নাকি? আরে আল্লাহ রসুল রাষ্ট্র পরিচালনা করেছেন, করেন নাই?
আল্লাহ রসুল জিহাদ করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, এটাও তো দিন। এখন যে এখন মনে করেন আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার রসুলকে আল্লাহ তাআলা যে পূর্ণাঙ্গ দিনে দিয়ে পাঠালেন, এখন আমি যদি সেই যুগে যেই জিনিসটা ছিল না, আমি যদি ওই জিনিসটা এখন আবার দিনের নামে আবার আবিষ্কার করি, তাহলে যেন আল্লাহ তাআলার রসুলকে চ্যালেঞ্জ করা হলো। আল্লাহ নিজেই বলেছেন সূরা মাইদার তিন নম্বর আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি তোমার জন্য দ্বীনকে অর্থাৎ দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামত রাজিকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমার জন্য আমি আল্লাহ ইসলামকে দ্বীন হিসাবে আমি আল্লাহ পছন্দ করলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে বিদআত যেই জিনিস অনেক মারাত্মক গুনাহ, অথচ আমাদের অনেকের কাছে মনে হয় যে এটা কিভাবে গুনাহ হয়, অথচ এটাই গুনাহ। আল্লাহ আমাদের সকলকে এই বিদআত নামক মহা যে ব্যাধি, গুনাহের কাজ, এই বিদআত নামক ব্যাধি থেকে বাঁচার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। তাহলে আজকে সাতটা বিষয় আলোচনা করলাম। আবার আপনাদেরকে একটু সহজের জন্য দৌড়াইয়া দিই, এই সমস্ত আমালগুলো করলে মানুষের নেক আমলগুলো ধ্বংস হয়ে যায়। প্রথম কাজ হলো মোরতাদ কেউ যদি হয়ে যায়, কি হয়ে যায়? মোরতাদ হয়ে যায়। দুই নম্বর হইল রিয়া, লোক দেখানো আমল। তিন নম্বর হইল গোপনে গুনাহের কাজ করা। চার নম্বর হইল তাসদিকুস সাহিরি ওয়াল কাহিনী, জাদুকর অথবা গণকের কথা বিশ্বাস করা। পাঁচ নম্বর হইল শখের বশে কুকুর প্রতিপালন করা। ছয় নম্বর হইল আল্লাহর নামে মিথ্যা কথা, মিথ্যা কসম খাওয়া। সাত নম্বর হইল বেদাতে লিপ্ত হওয়া এবং এই জিনিসটা মানুষের মধ্যে প্রচার করা। এই এই সাতটা কাজ এমন রয়েছে, এই সাতটা কাজ কেউ যদি করে তার নেক আমলগুলো থাকবে না চলে যাবে? চলে যাবে। তাহলে আল্লাহ আমাদের সকলকেই এই কাজগুলো, আরও আছে, এই কাজগুলো যে আজকে সাতটা বলা হলো, এই কাজগুলো থেকে বাঁচার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।